এবার সিএম ভিজিলেন্সের হাতে আটক ধলাই ফায়ার ব্রিগেডের ইনচার্জ বসন্ত সিনহা। এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, উনকোচ নিতে গিয়ে সিএম ভিজিলেন্সের হাতে ধরা পড়ল ধলাই ফায়ার ব্রিগেডের ইনচার্জ বসন্ত সিনহা। শুক্রবার হাতে নাতে তাকে পাকড়াও করেছে সিএম ভিজিলেন্সের প্রতিনিধি দল। উল্লেখ্য, কাবুগঞ্জে একটি রেস্টুরেন্টের এনওসি প্রদানের জন্য 25,000 টাকা অর্থ দাবি করেছিল বসন্ত সিনহা। শুক্রবার প্রথম কিস্তির 8,000 টাকা নিতে গিয়ে নাগাটিলার একটি ভাড়াটে ঘরে তাকে আটক করেছে সিএম ভিজিলেন্সের দল। বর্তমানে তাকে হেফাজতে রেখে টানা জেরা চালানো হচ্ছে বলে খবর পাওয়া গেছে। Bureau report, daily Barak. এবার সিএম ভিজিলেন্সের হাতে আটক ধলাই ফায়ার ব্রিগেডের ইনচার্জ বসন্ত সিনহা। এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, উনকোচ নিতে গিয়ে সিএম ভিজিলেন্সের হাতে ধরা পড়ল ধলাই ফায়ার ব্রিগেডের ইনচার্জ বসন্ত সিনহা। শুক্রবার হাতে নাতে তাকে পাকড়াও করেছে সিএম ভিজিলেন্সের প্রতিনিধি দল। উল্লেখ্য, কাবুগঞ্জে একটি রেস্টুরেন্টের এনওসি প্রদানের জন্য 25,000 টাকা অর্থ দাবি করেছিল বসন্ত সিনহা। শুক্রবার প্রথম কিস্তির 8,000 টাকা নিতে গিয়ে নাগাটিলার একটি ভাড়াটে ঘরে তাকে আটক করেছে সিএম ভিজিলেন্সের দল। বর্তমানে তাকে হেফাজতে রেখে টানা জেরা চালানো হচ্ছে বলে খবর পাওয়া গেছে। Bureau report, daily Barak.